আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা পঞ্চাশতম বিসিএস পরীক্ষা দিয়েছেন, তো আপনাদের যে ফলাফল, তো সেটি কবে প্রকাশ করা হবে, তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে পঞ্চাশতম বিসিএস ফল প্রকাশ কবে জানালো পিএসসি চেয়ারম্যান। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে পহেলা ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ বিকাল পাঁচটা চোদ্দ মিনিটে। নোটিশে বলা হয়েছে পঞ্চাশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে গত শুক্রবার তিরিশে জানুয়ারি সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত ঢাকা মহানগরী সহ দেশে আটটি বিভাগ শহরে একযোগে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। এখন পরীক্ষা ওএমআর শিট যাচাই কার্যক্রম চলছে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে এই বিসিএস প্রিলিমিনারি ফল প্রকাশ করা হবে। রবিবার পহেলা ফেব্রুয়ারি the daily ক্যাম্পাসের সাথে আলাপকালে এই তথ্য জানান সরকারি কর্ম কমিশন পিএসসি চেয়ারম্যান অধ্যাপক মোবাশ্বের মোমেন। চেয়ারম্যান বলেন, খুব দ্রুত সময়ের মধ্যে পঞ্চাশতম বিসিএস প্রিলিমিনারি ফল প্রকাশ করা হবে। আশা করছি আগামী দশই জানুয়ারির মধ্যে এই বিসিএস ফল প্রকাশ করা হতে পারে। কিন্তু আপনারা যারা পঞ্চাশতম বিসিএস পরীক্ষা দিয়েছেন, তো আপনাদের ফলাফলটা কিন্তু আগামী দশই জানুয়ারি নির্বাচনের আগে প্রকাশ করা হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।